হ্যালো এভরিওয়ান, প্রথমেই বলছি যে আমার গলাটা আওয়াজটা তোমাদের মোটা লাগছে, যেহেতু আমার খুবই গলা ব্যথা আর শরীর একদমই ভালো নেই। তো এখন এই তোমাদের দেখালাম বিরিয়ানির চাল আর হচ্ছে মাংস। তো আর দুপুরে এখন রান্না করছি মাছ, মাছের ঝোল করব, শাক ভাজা আর চাটনি। তো রান্না করে আমাদের খাওয়া হবে, তারপরে বিরিয়ানিটা করা হবে। তো বিরিয়ানির মাংসটা ধুয়ে টুয়ে সব কিছু ম্যারিনেট করে রেখে দেবো। তো দেখো আমাদের দুপুরে রান্না খাওয়া সব হয়ে গেছে, তো 3:30 বাজে। তো এখন এই বিরিয়ানি বসিয়ে দিয়েছি, কেননা আমার মেজদির মেয়েকে আইবুড়ো ভাত খাওয়াবো। দিদি জামাইবাবু এসে তো নিমন্ত্রণ করে গেছে, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম। তো যাই হোক, এখন এই বিরিয়ানিটা করে নেব, সমস্ত কিছুই হয়ে গেছে প্রায়। তো এখন এই মাংসটা বসিয়ে দেবো। তো দেখো এরা চলে এসেছে। তো এখন এই টিফিন আনা হয়েছে বাইরে থেকে, তো এখন এই খাওয়া হচ্ছে সবাই মিলে। তো আমার এই দুই মেয়ে, যেহেতু আমার মেয়ে নেই, তো মেজদির মেয়ে আর বড়দির মেয়ে, তো দুই মেয়েই এসেছে আর আমার মা এসেছে। তো আমার বিরিয়ানিও রান্না হয়ে গেছে। তো এখন এই সন্ধ্যাবেলা খাওয়া হচ্ছে টিফিন।
তোর জন্যই আনা হয়েছে, কিছু খেয়ে আসিস না, বললাম সন্ধ্যাবেলা আসলে টিফিন আনলে খাওয়া হবে। আর ওই
এরা দুইজনেই মাসি বলে মানে সব কিছু তাদের সুখ দুঃখের কথা সব সময় শেয়ার করে। মানে আমি যে মাসি বলে তাদের কোনো মানে কিছুই মানেই হয় না, মানে কি বলবো, মানে সব কিছুই শেয়ার করে আমার সাথে। যে একটা জামাই দুটো খুব সুন্দর হয়েছে, যে মাসি শাশুড়ি বা কিছু ওইসব ব্যাপার নেই আমাদের মধ্যে, আমাদের সব কিছুই আর কি ফাজলামি সবই হয়। তো আমার দুই জামাই খুব ভালো। আর হচ্ছে বড় মেয়েকেও আমি বিয়ে দিয়েছি নিজে হাতে, আমি আমার বর। তো এখন বড় মেয়েও খুবই ভালো, আর বড় মেয়ে তো সবসময় সব কিছুই আমাদের শেয়ার করে। আর ছোট মেয়ে বলতে এখন তো তার সবে সবে বিয়ে হচ্ছে, আর দেখা যাক। এই যে আমার মেজদির মেয়ে। তো সাজানোটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে। তো সাজতে চাচ্ছিল না, তো আমি বললাম একটু শাড়ি একটু চুড়িগুলো পর, ভালো লাগবে দেখতে। আমার দুই মেয়ে খুব ভালো আর আমাকে খুবই ভালোবাসে। আর তাদের মেসো বলতে তো তাদের প্রাণ, সবসময় মেসো ভালো, মেসো সব কিছুতেই মেসোকে দরকার।
এই যে তার মেসো, তার মেসো আশীর্বাদ করছে যতটা পেরেছি তো আয়োজন করেছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, তো আমার পাশে থেকো। আর আজকের মতন এখানে ভিডিওটি শেষ করছি। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।